নারিকেল কিভাবে ভাঙতে হয় এবং নারিকেল থেকে কিভাবে পানি বের করতে হয়, সেই সাথে নারিকেল কিভাবে ঝুরা ঝুরা মানে নারিকেল কিভাবে কড়াইতে হয় আর কি, আমরা কড়াইতে বলি, আপনারা কিভাবে কি বলেন সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও জেনে যাব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AS Vlog and Kitchen থেকে চলে আসছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাড়ি থেকে যেই নারকেলগুলো আনা হয়েছে, মানে আমাদের গ্রামের বাড়ি থেকে আর কি এই নারকেলগুলো পাঠানো হয়েছে। তো এই নারকেলগুলো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ভাঙতে হয়। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আমার হেল্পিং হ্যান্ড আমাকে উপরে যেই ছাবাটা আছে ও ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে, আর আমি কিন্তু এই যে একটা দায়ের মাধ্যমে, দাটা খেয়াল করবেন দায়ের পেছনের অংশটুকু দিয়ে, ঠিক আছে, দায়ের পেছনের অংশটুকু দিয়ে উপর করে আর কি এইভাবে দুই থেকে তিনটা একটু জোরে বাড়ি মারলেই কিন্তু নারিকেলটা দুই ভাগ হয়ে যায়, আর সেই সাথে কিন্তু পানিটাও সুন্দরভাবে পড়ে যায়। তো এভাবে করে কিন্তু নারিকেল ভাঙতে হয়। আমাদের গ্রামে যেভাবে ভাঙে আমি সেভাবে ট্রাই করেছি। তো নারকেলগুলো কিভাবে ভেঙে নিচ্ছি আশা করছি দেখেই বুঝতে পেরেছেন আপনারা। আর ভাঙার পরে নারিকেলের মধ্যে যে দা দিয়ে দুইটা এরকম একটু বাড়ি মারতে হয়, কেটে নিতে হয়, এটা কিন্তু আমি জানতাম না। তো আমার হেল্পিং হ্যান্ড আমাকে বলে দিল যে ম্যাডাম এইভাবে দা দিয়ে, দায়ের কোনা দিয়ে একটু এইভাবে একটু বাড়ি দিতে হয়, হ্যাঁ। তো আমি সেটাই করে নিয়েছি, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। তো আমার কিন্তু নারিকেলগুলো ভাঙা হয়ে গিয়েছে, অনেকগুলো পানিও বের হয়েছে। পানিগুলো ফেলে দিব না, কিছু একটা কাজ তো করবো। যদি ডাব হতো তাহলে সেই পানিটা খেতে অনেক টেস্ট লাগতো, যেহেতু নারিকেলের পানিটা তো খাওয়া যাবে, মিষ্টি একটু কম হবে এই আর কি। তো আমার ভাঙা শেষ নারকেলগুলো, এখন আমি হেল্পিং হ্যান্ড দিয়ে নারকেলগুলো দেখেন আমি কিভাবে বের করে নিচ্ছি। ও যেভাবে করে নিচ্ছে আর কি, অ্যাকচুয়ালি এভাবেই গ্রামে করে নেয়। তো আপনারা কিভাবে করেন একটু জানাতে পারেন কমেন্ট করে। আর এই যে নারকেলটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখন <laughs> খাচ্ছি আর কি, ঠিক আছে। আমি ছোটোবেলায় এভাবে খেতাম, আমার খুব ভালো লাগে, আর এখনও খেলাম, আপনাদের সাথে শেয়ার করে নিলাম। মানে পুরো নারকেলের অর্ধেকটা হাতে নিয়ে কামড় দিয়ে দিয়ে আর কি এইভাবে খুব ভালো লাগে খেতে, আর খুব তাজা, তখন মনে হয় যে খুব টেস্ট লাগে। পরবর্তীতেও এত টেস্ট আসলে থাকে না। তো সাথে সাথে খেয়ে নিলে এই যে দেখতে পাচ্ছেন আমি চার পাঁচটা কিন্তু কামড় দিয়ে দিয়ে খেয়ে নিচ্ছি, কারণ উঠাবো খাবো সেই ধৈর্য আর তখন থাকে না। যখন ভাঙা হয় তখন মনে হয় যে আমি এখনই খাবো, তো আমি তো চার পাঁচটা এইভাবে করে কামড় দিয়ে দিয়ে খেয়ে নিচ্ছি আর কি।
এভাবে খেতে অবশ্য আমার কাছে ভালো লাগে, যে ছোটোবেলায় খেতাম, আমি এখনও খাই আর কি এইভাবে যখন নারকেল ভাঙা হয়। তো সুপ্রিয় দর্শক, দেখে নিয়েছেন আমি কিভাবে নারকেলগুলো ভেঙে নিলাম এবং পানিগুলো বের করে নিলাম। সেই সাথে নারকেলগুলো কিন্তু আমি কোড়াচ্ছি, আমি কোড়াচ্ছি বলতে এই যে সালমা, আমার হেল্পিং হ্যান্ডের নাম সালমা, ও কোড়াচ্ছে আর কি। তো সবগুলো নারিকেল এভাবে আমি একসাথে কুড়িয়ে নিব, না হয় দেখা গেল যেগুলো যখন রেখে দিব নষ্ট হয়ে যায় অনেক সময়, ঠিক আছে। তো নষ্ট হয়ে যাওয়ার চেয়ে একসাথে যদি আপনি এইভাবে কুড়িয়ে ফ্রোজেন করে কিন্তু রেখে দিতে পারেন সংরক্ষণ করে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু দীর্ঘদিন রাখা যায় এবং আপনি যখন খুশি তখন কিন্তু ব্যবহার করতে পারছেন। তো আজকে কিন্তু আমি সেটাই করব। আজকে মনে হয় না কোনো রেসিপি করার টাইম আছে, তো আজকে আমি এগুলো বক্সে করে রেখে দেব। ফ্রোজেন পদ্ধতিটা আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব, সঙ্গে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেখে নেবেন এবং চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে রাখলে এবং সাবস্ক্রাইবের পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা একটা অল বাটনে ক্লিক করে রাখলে পরবর্তী রেসিপি বা এরকমটি টিপসহ ভিডিওগুলো কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে, আপনি চাইলেই দেখে নিতে পারবেন। আর আমরা কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু অনেক সবাই সবার ভিডিও দেখি কিন্তু বলি হ্যাঁ লাইক দিয়েছি, কিন্তু আসলে অনেকেই লাইক দেয় না, সেটা আমি কিন্তু বোঝা যায়, বুঝতেও পারি। কিন্তু আমি যাদের ভিডিওগুলো দেখি চেষ্টা করি অবশ্যই লাইক দিয়ে ভিডিওগুলো দেখে নেওয়ার জন্য এবং ফুল ভিডিওগুলো ওয়াচ করার জন্য। তো আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর এবং ভিডিও আমরা ওয়াচ করি অবশ্যই ফুল ভিডিও দেখব এবং লাইক দিয়ে দেখে নিব, ঠিক আছে। তো এভাবে আমরা সবাই সবার কাজে কিন্তু হেল্প করতে পারি, তাহলে সবাই আমরা একসাথে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো আমার কিন্তু এই কথায় কথায় অনেকগুলো কিন্তু করানো হয়ে গিয়েছে প্রায় শেষের দিকে। আর দুইটা নারকেল দেখতে পাচ্ছেন, এই দুইটা থাকবে, আমি ওকে দিব, সালমাকে দিব আর কি, ও বাসায় নিয়ে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন যে আমার নারকেলগুলো অলরেডি কিন্তু করানো কমপ্লিট। এখন আমি ফ্রোজেন করে রাখবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য এয়ারটাইট একটা বক্স দিতে হবে, আর বক্সের মধ্যে করে এভাবে ভরে রেখে দিতে হবে আর কি। তবে আমি যেটা করেছি, প্রথমে যে কোরানোগুলো ফ্রেশ সেগুলো আমি আলাদা করে রেখেছি, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন দুইটা প্লেট ছিল এখানে। আর একেবারে লাস্টের দিকে যে কড়াইয়া বের হয় না, সেটা তো একটুখানি কালারফুল বের হয়, যেমন নারিকেলের যে ইয়াটা থাকে না, কি বলে এটাকে, খোসা বলে, এটার থেকে বের হয় আর কি। তো আমাদের গ্রামের ভাষায়, অরিজিনালি ভাষায় আঞ্চা বলে, আপনারা কি বলেন আমি জানি না।
গ্রামের ভাষায় আঞ্চা বলে আর কি নারিকেলের এই খোসাটাকে। যাই হোক, তো লাস্টের দিকের থেকে বের করলে হুম ভিতর থেকে যে খোসার যে একটা কালার থাকে সেগুলো বের হয়ে লাল একটা কালার চলে আসে, তো দেখতে কেমন দেখা যায় না, এজন্য আমি না আলাদা করে রেখেছি। হ্যাঁ, উপরেরগুলো একেবারে ফ্রেশ, সেগুলো একটা আলাদা পাত্রে রেখেছি, আর নিচেরগুলো আলাদা করে পাত্রে রেখেছি। তো আমি কিছু এগুলো দিয়ে নাড়ু বানাবো এবং আর যেগুলো ফ্রেশ সেগুলো দিয়ে আমি হচ্ছে পিঠা বানাবো। তো ফ্রোজেন করে রেখে দেওয়ার জন্য আমি একটা বক্স নিয়েছি এবং সেখানে কিন্তু ভালো করে রেখে দিচ্ছি। তো এভাবে করে ভরে রেখে ঢাকনা দিয়ে ফ্রোজেন করে যদি আপনি রেখে দেন তাহলে দীর্ঘদিন রেখে খেতে পারছেন, যখন খুশি তখন ব্যবহার করতে পারছেন। এতে করে যেটা হবে, নারকেলগুলো কিন্তু একেবারেই ফ্রেশ থাকে এবং ভালো থাকে। আর এমনি করে যদি নারকেলগুলো রেখে দেন তাহলে হয় কি, অনেক সময় হয় নষ্ট হয়ে যায়। হ্যাঁ, ভাঙার পরে দেখা দেখা গেল ভিতরে একটা গন্ধ বের হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সে অরিজিনাল এবং ফ্রেশ সেই ইয়াটা থাকে না আর কি। তো সেই জন্য এটা করে নেওয়াই বেটার। যদি আপনার কাছে অনেকগুলো নারকেল চলে আসে বা কিনে নিয়ে আসে, সেক্ষেত্রে এই পদ্ধতিটা কিন্তু অবলম্বন করতে পারেন। হুম, ফ্রোজেন করে রেখে দেওয়াটাই বেটার আমি মনে করি। সেক্ষেত্রে ভালো থাকে দীর্ঘদিন, চাইলে যখন খুশি তখন ব্যবহার করা যায়। সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে কিছুটা হলেও ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন এবং ভিডিওতে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আপনি পেজ থেকে দেখে থাকেন, পেজে একটা লাইক ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে পেজের সাথে থাকতে পারেন। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের জন্য সুন্দর সুন্দর রেসিপি, সুন্দর সুন্দর কন্টেন্ট, ভিডিও, টিপসও এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।